আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাতে চাই বাইফার কর্তৃপক্ষকে আমাকে জুরি বোর্ডের একজন সদস্য নির্বাচিত করবার জন্য। আমি কৃতজ্ঞ তাদের কাছে। আর জুরি বোর্ডে যারা আমার সাথে কাজ করেছেন তাদের প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাচ্ছি। শ্রদ্ধেয় রোজিনা আপা, আমাদের খুরশিদ আলম ভাই, দীপা খন্দকার, আমার সহশিল্পী তানভীন সুইটি এবং নাট্যকার জিনাত হাকিম, প্রত্যেকেই যার যার ক্ষেত্রে স্ব স্ব ক্ষেত্রে স্বনামধন্য। আমি এতক্ষণ যে আলোচকরা আলোচনা করে গেলেন তাদের সঙ্গে আমি একমত পোষণ করছি যে বাইফা যে উদ্দেশ্য নিয়ে কাজ করতে চায় সেই তাদের যে কাজের ক্ষেত্রটি সেই ক্ষেত্রটি আরও অনেক বেশি প্রসারিত হবে এবং আমাদের দেশের শিল্প সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে বাইফা অনেক বড় একটি ভূমিকা পালন করবে। পাশাপাশি শিল্পীদেরকে প্রণোদনা দেবার জন্য, উৎসাহিত করবার জন্য তারা যে উদ্যোগটি নিয়েছে গত দু বছর আগ থেকে, সেটিও আশা করি চলমান থাকবে শিল্পীদেরকে উজ্জীবিত করবার জন্য। তবে একটি কথা বলতে চাই, সেটি হলো যে জুরি বোর্ডে আসলে শিল্পীদেরকে নির্বাচন করা একটু কঠিন হয়ে যায় যারা জুরি বোর্ডে থাকেন তাদের জন্য। আমি জানি না আমার সাথে যারা ছিলেন তারা আমার সঙ্গে একমত হবেন কিনা, যে যে কাজগুলো আমরা দেখেছি ওটিটি প্ল্যাটফর্মের ওয়েব ফিল্ম, সিরিজ, নাটক, যারা পরিচালনা করেছেন, যারা অভিনয় করেছেন, আমি বলবো যে তারা আমাদের বাংলাদেশের সামনের মানে ভবিষ্যৎকে তারা অনেক বেশি উজ্জ্বল করবেন এইসব ক্ষেত্রে। কারণ যা যে নির্মাতারা এসেছেন তারা প্রত্যেকেই অত্যন্ত ট্যালেন্টেড নির্মাতা এবং আমি বিশ্বাস করি যে তাদের নির্মাণ নিঃসন্দেহে আন্তর্জাতিক পর্যায়ের। আমরা আন্তর্জাতিক মানের যে সমস্ত কাজ দেখি তাদের কাজের সঙ্গে এই কাজগুলোকে খুব পাশাপাশি আমরা নিয়ে আসতে পারি। সুতরাং তাদেরকে আমি অভিনন্দন জানাই এবং যারা এইসব নাটক এবং ওয়েব ফিল্ম এবং টেলিফিল্মে কাজ করেছেন প্রত্যেককে অভিনয় অভিনন্দন জানাই। কারণ হচ্ছে যে প্রত্যেকে এত চমৎকার অভিনয় করেছে যে কাকে রেখে আমরা কাকে নির্বাচন করব সেটা নিয়ে আমাদের মধ্যে এক ধরনের দ্বিধা কাজ করেছে। আমি সবাইকে অভিনন্দন জানাই। আপনারা তেইশ তারিখে অবশ্যই আসবেন এবং দেখতে পাবেন যে জুরি বোর্ডের নির্বাচনে কারা কারা নির্বাচিত হয়েছে, কারা অ্যাওয়ার্ড পেতে যাচ্ছেন, তাদেরকে আপনারা অবশ্যই উৎসাহিত করবেন। আমি অগ্রিম তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যারা পুরস্কৃত হবেন, অ্যাওয়ার্ড পাবেন এবং বাইফাকেও শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বাইফা অনেক দূরে এগিয়ে যাবে, আমাদের বাংলাদেশের শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ক্ষেত্রে তারা অনেক বড় ভূমিকা পালন করবে এই প্রত্যাশা রাখছি।